আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন মামা? সকালে নাস্তা করছেন? উঠেন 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 উঠেন। এই জায়গা ময়লা পাওয়া পড়ে আছেন, খারাপ লাগে না বাবা? বাসা কই? উঠেন বাবা, উঠেন উঠেন, দেখি উঠেন তো, উঠে বসেন তো, উঠেন উঠেন উঠেন। দেখ কম্বলটা পরেন, এইভাবে লুঙ্গইয়া বসে থাকলে দে। দাঁড়ান তো, দাঁড়ান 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 বাবা, দাঁড়ান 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 দাঁড়ান।
আমরা আপনার ভাই না?
হ্যাঁ, এটা পরে নেন, এটা পরে নেন। উনি ভালো মানুষ, উনি ভালো মানুষ স্যার, ওনার সাথে ঝামেলা করিস না তো, উনি ভালো মানুষ।
লুঙ্গির মধ্যে পড়ে নেন, বাইরে যায়।
আসেন মামা, কিচ্ছু বললেন না, আমাদের মতো করতে দেন, উনি ভালো মানুষ। আসেন বাবা, ব্যথা পাবেন, আস্তে করে আসেন, আসেন আমার সাথে আসেন, একটু ওই ওই জায়গাতে আসেন, এই জায়গায়, এই জায়গায় আপনার ভালোর জন্য বাবা,
এই যে এখানে, এখানে কিছু হবে না, কেউ নাই এখানে, কেউ নাই, আমরাই শুধু আসেন।
শুধু আমরা আমরা আসেন আসেন আসেন,
এইখানে বস।
বসেন বাবা, বসেন বসেন, কিচ্ছু করবো না বাবা। এই যে দেখেন চুলগুলা বড় বড় হয়ে গেছে না, এই যে চুলগুলা কেমন জানি ময়লা হয়ে গেছে বাবা, এই চুলগুলা একটু পরিষ্কার করে দিমু, দিয়া এই যে আপনার পরনে প্যান্ট নাই, নতুন একটা প্যান্ট পরাই দিমু, নতুন একটা জামা দিমু, এরপর নতুন একটা কম্বল দিয়া যামু। আপনি তো ঘুমাইতে এখন কষ্ট হয় না, শীতকাল না, তা আপনার কষ্টটা আর হবে না। আপনি ভালো মানুষ, দেখছেন আপনার চেহারাটা কত সুন্দর, আপনি তো আমার থেকেও সুন্দর, দেখছেন কত সুন্দর দাড়ি আপনার। এগুলো জাস্ট একটু সাইজ করে দিয়ে সুন্দর করে দিমু আপনাকে। বসেন বাবা বসেন, আপনি ভালো মানুষ, বসেন না, বসেন বসেন, ভালো মানুষ। দেখি বাবা, আপনি আপনি ব্যথা পাইলে বলেন, আপনাকে একটু ব্যথাও আমি দিব না। ওরে কত সুন্দর দেখছো, ওনার চেহারাটা অনেক সুন্দর। আপনি জাস্ট দশটা মিনিট সময় দিবেন, হয়ে যাবে, বুঝছেন, হয়ে যাবে। পানির ব্যবস্থা করবেন, সামনে যা, এদিক দিয়ে হয়ে গেছে বাবা। এই তো এগুলো সাইডে দেন, এগুলো সাইডে দেন, ব্যথা পাইলে বলবেন। হ্যাঁ এই এলাকার মানুষগুলো আসলেই খারাপ, আপনার নামে হুদু হুদি অপবাদ দেয়। ওনার ওনার মতো ভালো মানুষ আছে? দেখো সুন্দর হয়ে গেছে। ব্যথা দিব না, হ্যাঁ ব্যথা পাইলে আমাকে বলবেন। তো নাকি মারেও, আমার আমার লগে তো ঠান্ডা হয়ে গেছে বাবা। ব্যথা দিব না, হ্যাঁ ব্যথা দিলে বললেন। কুলি করেন নাই, মাথাটা তো নিস দেন, হাতটা স্যার মুখ ডলা দেন, ডলা দেন, ভিতর হাত ঢুকে ডলা। একটা ফলি নিস ওনাদের থেকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মোহন ভাইয়া। উনি ওনার ছেলের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। সবাই ওনার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন।
বিসমিল্লাহ। নেন হাতটা ঢুকান বাবা। আপনার নামটা কি বাবা? গ্রামের বাড়ি কই? কিছু বলতে পারেন?
এদিকে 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 চোখ বন্ধ করেন, বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন। সুন্দর লাগে এখন, ভালো লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে মাওয়াঘাটে, মাওয়াঘাটের পূর্ব পাশে, মাওয়া পদ্মা সেতুর পূর্ব পাশে চন্দ্রবাড়ি বাজারে। ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চেয়েছি, কিছুই জানতে পারেনি, উনি কিছুই বলে নাই, কথা বলতে পারে কিনা সেও জানি না। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।